হাঁটুর ব্যথায় কি আপনার জীবনের গতি থামিয়ে দিচ্ছে? এর সমাধান রয়েছে হোমিওপ্যাথিতে। এই হাঁটুর ব্যথা বিভিন্ন কারণে হয়ে থাকে, তার মধ্যে অস্টিওআর্থারাইটিস অর্থাৎ হাড় বেড়ে যাওয়া এটি প্রধান কারণ। এছাড়াও অস্টিওপোরোসিস অর্থাৎ হাড়ের ক্ষয়, চোট লাগা, ইউরিক অ্যাসিডের বৃদ্ধির ফলে গট হওয়া, এর ফলেও হাঁটুর ব্যথা হয়ে থাকে। এই হাঁটুর ব্যথা হলে আপনি ঠিকমতো চলাফেরা করতে পারবেন না, হাঁটুর মধ্যে স্টিফনেস অর্থাৎ দৃঢ়তা লক্ষ্য করা যাবে, ফ্লেক্সিবিলিটি থাকবে না। এই হাঁটুর ব্যথার যে কার্যকরী একটি হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন রয়েছে সেটি হচ্ছে অ্যাডেল পেকানা কোম্পানির Adel twenty six. Adel twenty six এই ওষুধটি বড়রা পনেরো ফোঁটা করে কাপের চার ভাগের এক ভাগ জলে দিয়ে দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। এইভাবে যদি খায় তাহলে হাঁটুর যন্ত্রণা, হাঁটুর ব্যথা যে কারণেই হোক না কেন কমে যাবে। সম্পূর্ণ চিকিৎসার জন্য অবশ্যই হোমিওপ্যাথি বায়োকেমিক ডক্টরের পরামর্শ নেবে।